এই যে একজনকে দেখো কেরম জেদ শিখেছে। গাড়ি টানো টানো টানো, এই দেখো গাড়িটা যাচ্ছে তো, ও নিজে টানবে, আর যখন না আসবে মুখটা দেখো কেরম। টানো টানো, এ না দড়ি নাও, এ নাও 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 দড়ি নাও নাও নাও, ধরো ধরো ধরো। ই ই হাততালি। কি জেদ, এটা হচ্ছে জেদ, মানে আমাকে করে দিতে হবে জেদ। এ নাও, এ নাও, এ নাও, এ নাও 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 নাও, টানো টানো। ই কি হলো? আবার দেখো, এই দেখো, দেখেছো মুখ দেখো কত জেদ শিখে গেছে।
গাড়িটাকে সরাতে বলছে।
হ্যাঁ কত জেদ শিখে গেছে। নাও সরিয়ে দিলাম। টানো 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 টানো। ওই তো গাড়িটা, দড়িটা, এই তো দড়ি, এই তো রথের যেমন দড়ি হয়, এই যে এটা তোমার বাহন, নাও টানো। হ্যাঁ এটা তোমার বাহন। ও নিজে ঠেলে দেবে এবার। ঠেলে দাও মা, গাড়িটা ঠেলে দাও, গাড়িটা ঠেলে দাও, ঠেলে দাও গাড়িটা। হ্যাঁ এবার টানো, এবার টানো, এবার টানো। কি চাই, কি চাই, কোনটা চাই, কোনটা চাই? ফোন চাই না, ফোন না, গাড়ি খেলো। কোনটা চাই? কি মুখটা এরকম করছো কেন? হ্যাঁ।